আবার নামবে বৃষ্টি, বুঝলে তোমার? এখন মনে হচ্ছে হ্যাঁ গরম আছে, মানে এতটা গরম পড়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ব্লগে। সকালবেলা দেখো এ কী করে সারা রাস্তায় শুধু ঘুরে বেড়ায়, এদিকে এদিকে পুরো ঘুরে বেড়াবে। আর ঘুরে আর বেশ মানে বিশেষ করে ভয় লাগে কুকুরে, কারণ আমাদের এদিকে অনেক কুকুর আছে, ঠিক আছে, পুরো টার্গেট করে এগুলোকে। আর এই তো এখন ছেড়ে দিয়েছি একে, এখন পুরো ছাড়াই ঘুরে বেড়ায়। আর একটা জিনিস দেখবে, কামড়াবি না কামড়াবি না, এক বহুত কামড়ায়, ঠিক আছে। দেখো নখগুলো দেখো এর, বুঝেছো তো? নখগুলো আমি তো মাঝে মাঝে কেটে দিই, এখন অনেকদিন হয়ে গেল নখগুলো কাটা হয় না, ঠিক আছে। তো বাবা অলরেডি এর জন্য বাজার থেকে মাছ ফাছ নিয়ে চলে এসেছে, কারণ এ যখনই মানে বাবা যখন ঘরে আসে তখন বাবার পিছন পিছন ঘুরতে থাকে পুরো, মানে মাছ খাওয়ার জন্য। কারণ জানো এই বিড়াল মাছ দুধ খেতে খুব ভালোবাসে। ওকে এখন দেওয়া হবে না, ওগুলো তো কাঁচা কাঁচা দেওয়া যাবে না, ওগুলো ভেজে দিতে হবে। তবে এরা কাঁচাও খায়, তো কাঁচাটা দেওয়া ঠিক না। এ দিয়েছি অনেকবার, দিয়ে ওই জন্য বমি করেছিল। দেখো বাবা মাছটা এনে মানে এর যে ভয়ে ওই জন্য এখানে এই দড়ি দিয়ে এটা বানিয়েছে, এখানে মাছগুলোকে তুলে রেখেছে। আর এই দেখো নিচে দেখো মাছ পাচ্ছে না খুঁজে পাবি না, এই দেখে দেখ, এই দেখে দেখ। সকাল থেকে আমি মাত্র এক লিটার জল খেয়ে আছি, এছাড়া কিচ্ছু খাইনি। মানে সকাল থেকে আমার জল খাওয়াটাই বেশি হয়, তাছাড়া তো খাবার দাবার আমি ওই আটটার সময় করে কোনো খাবার খাই না, খেলে আমি সাড়ে নটা দশটার সময় করে খাবার খাই। মা এখন বাইরে কাজ হচ্ছে, কখন খাবার দেবে কে জানে, দেখি মা কী করছে, কাজটা কতদূর হলো। আর দেখো কত সুন্দর করে মা চারিদিকটা লিপে লিপেছে। মা যখনই লেপে খুব সুন্দরভাবে কিন্তু লেপে উঠোনটাকে, যদিও আমাদের উঠোনটা অত একটা বড় না, তবে খুব সুন্দরভাবে মা কিন্তু উঠোনটাকে লিপেছে। এবার যদি বৃষ্টি হয়ে যায় ব্যাস তাহলে হয়ে গেল। এখন তো সকালবেলা, এখন বেশ ঝলমলে রোদ আছে, এবার ওই বেলায় বৃষ্টি হবে কিনা জানি না, তো ভগবানকে ডাকবো যেন বৃষ্টিটা না হয়। আমি খেতে বসে পড়েছি, আর খাবার নিয়েছি আজকে কুমড়ো আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এদিকে আছে মাছ কলা দিয়ে রান্না করা। তো চলো ফটাফট করে এখন খেয়ে নিই এটা। আমি খেতে বসেছি বলে ওকে এখানে মা বেঁধে রেখেছে, কারণ প্রচণ্ড জ্বালায় খেতে বসলেই। সকাল থেকে যত অল্প কিছু খাবার দেওয়া হয়েছে ওকে, তাছাড়া এখনো কিছু দেওয়া হয়নি। আর তাছাড়া ও পেট ভর্তি থাকুক আর না থাকুক, ও খাবার দেখলে প্রচণ্ড লাফায়। বাইরে ওয়েদার আজকে বহুত খারাপ, বিকেলবেলার পর থেকে মানে এতটা ওয়েদার খারাপ হয়ে গেছে, চারিদিকে কারেন্ট ছিল না। এই জাস্ট একটু আগে কারেন্ট এলো, মানে একটু আগে মানে দু থেকে তিন মিনিট আগে কারেন্ট এসছে। আর বাইরে ওয়েদারটা যেহেতু আজকে খুব খারাপ আছে, ওই জন্য ভাই বললো যে আজকে রাত্রেবেলাতে একটু মাংস ভাত হয়ে যাক। তো আমি একটু আগে মানে আমাদের পাশে যে দোকান আছে ওখান থেকে মাংস নিয়ে আসলাম, নিয়ে এসে মাকে দিলাম, মায়ের হাতে হাতে একটু অল্প করে দিলাম, যদিও রান্না এখনও হয়নি, বাকি যা যা কাজ আছে সেগুলো সব করে দিলাম মাকে। আর গরমটা হালকা একটু কমেছে, ওই জন্য দেখতে পাচ্ছ ফ্যানটা চালিয়ে শুয়ে আছি আমি। তো যাই হোক, দেখি কত করে রান্না বান্না হয়, ততক্ষণ ওয়েট করি। উঠোনটা দেখেছো, ওটা মাটি, ওটা তো ঢালাই করা নেই, তো প্রচণ্ড কাদা হয়ে গেছে। ভাই যে বাইকটা নিয়ে এসেছিলো কাজের থেকে, এসে তো ঘরে ঢোকাতেই পারছিলাম না। দেখাচ্ছি তোমাদেরকে আমি, দাঁড়াও।
ব্যাড লাক, বলতে না বলতে কারেন্ট আবার চলে গেছে। দেখতে পাচ্ছ অন্ধকারের মধ্যে বসে আছি, আর ঠিক করে আমার মুখটা দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, তোমরা বলবে অবশ্যই যে ঠিকঠাক ভিডিওটা আসছে কিনা। এখন মনে হচ্ছে যে হ্যাঁ গরম আছে, মানে এতটা গরম পড়েছে, কতটা কাদা হয়ে গেছে এখানে। এখনই কারেন্ট চলে যায়, এখন আবার চলে গেলো কারেন্ট। তো এখন ভিডিও বানাতেও সত্যি খুবই অসুবিধা হচ্ছে আমার ভিডিও বানাতে। আর যেহেতু এখানে খুব কাদা হয়ে যায় ওই জন্য এই ত্রিপলটা এখানে পেতে দিয়েছি। দেখো বাইকের চাকাতে কতটা কাদা দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের মানে এখানে তো অনেক কাদা, ওই জন্য এখান থেকে নিয়ে আসতে খুব অসুবিধা, পুরো কাদা ভর্তি গেছে। দেখো আমার তো অনেকগুলো ভিডিও এডিট করা ছিল, সেগুলো মনে হচ্ছে না করা হবে, কারণ কারেন্ট নেই আর আমার ফোনে অত চার্জও নেই। তো আমি ফোনের মধ্যে সব কিছু করি, তো মনে হচ্ছে না ওগুলো করা হবে। তো ভগবান জানে কখন কারেন্ট আসবে। কারেন্ট আসছে মানে আসছে, পাঁচ মিনিট দশ মিনিট থাকছে, দিয়ে আবার চলে যাচ্ছে, মানে এমন অবস্থা। যদি আমাদের এদিকে কারেন্টটা তাও ঠিকঠাক আছে, আমাদের যে ওই পাশে পাড়াটা আছে ওখানে সকাল এগারোটা থেকে পুরো বিকেল তিন চারটে পর্যন্ত কারেন্টই ছিল না। তো কোনো সমস্যা হয়েছিল হয়তো, ওই জন্য কারেন্ট ছিল না। তারপরে এসছে কারেন্ট, আবার চলে এসছে কারেন্ট, দেখতে পাচ্ছ আসছে যাচ্ছে, আবারও চলে আসলো। আর আমাদের রান্নাটা হতে যে কতক্ষণ সময় লাগবে কে জানে, কারণ এরকমভাবে যে লাইনটা আপ ডাউন করছে, ওখানে সামান্য ছোটো একটা চার্জার লাইট আছে, তো ওটাতে মায়ের রান্না করতে অসুবিধা হচ্ছে, কারণ ওখানে অনেক কাজ থাকে রান্না কাজে, সেটা ভালো মতনই জানো। তো চলো দেখি মা ওখানে কি করছে, কতদূর কি করলো ওটা দেখি, তোমাকে দেখাই চলো। কি হলো এখানে কি করছে? হ্যাঁ তোকে মাছ দিলাম না একটু আগে?
নিয়ে গেছিল, নিয়ে গেছিল।
হ্যাঁ কি নিয়েছিল? কেন রে চোর, তোকে মাছ দেওয়া হয়েছে না একটা? এখন কারেন্ট এসছে, আবার কারেন্ট চলে যাবে দেখবা। লাইনটা আজকে যা ডিস্টার্ব করছে। কি ধুতো ধুয়ে নিয়ে এসছি তো ভালো মতো করে, আবার কি ধুচ্ছ ওটাতে? ওরা ওই ইয়ে রক্ত তো থাকে অল্প না, অসুবিধা হচ্ছে। কারেন্টটা থাকতে থাকতে রান্নাটা হয়ে গেলে ভালো হয়,
সেই তো ব্যাপারটা তো তাই। মশলার দোকান, মশলার দোকান মাথায় হাতে।
যা লাইনে যা ডিস্টার্ব করছে। ঠিক আছে করো তুমি রান্না। গুড মর্নিং বন্ধুরা, কালকে এত ওয়েদার খারাপ ছিল, মানে রাত্রেবেলাতে তোমাকে মানে দেখাচ্ছিলাম যে এত কারেন্ট আপ ডাউন হচ্ছিলো। তারপর তো একবার কারেন্ট এসে আর যায়নি, তো ওর মধ্যখানে আমরা খাওয়া দাওয়াটা কোনো রকম করেছি, যেহেতু কালকে রাত্রেবেলাতে ওই মাংস নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখনও ওয়েদারটা দেখতে পাচ্ছি যে মেঘলা মেঘলা হয়ে আছে, আর উঠোনটা অনেকটা শুকিয়ে গেছে আগে কালকে রাতের থেকে, কারণ সারা রাত আর বৃষ্টি হয়নি, ওয়েদারটা অনেকটা বেকার হয়ে আছে। তো দেখি আজকে আবার দিনের বেলার মধ্যে না বৃষ্টি নেমে যায়, কারণ এই তো ধীরে ধীরে বর্ষাকালে ওয়েদার চলে আসছে, এরপর তো বৃষ্টি বাদল এইসবই চলবে। আর খুবই বাজে ওয়েদার হয়ে আছে। আর এই দেখো সকালবেলা হয়ে খেলা শুরু একবারে, আর এখনও পর্যন্ত আমাদের এই কলে এখনও জল আসেনি, কারণ এখন বাজে আটটা দশ, তো সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে কলে জল এসে যাওয়ার কথা, তো এখন পর্যন্ত জল আসেনি, জানি না কখন আসবে। আর মা ভাই এরা এখন সবাই ঘুমাচ্ছে, যেহেতু আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা আছে, তো ওই জন্য ওরা এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আমাদের বাড়িতে সবার আগে ওঠে আমার বাবা, তারপরে উঠি আমি, তারপরে ও ওঠে মা, তারপরে ওঠে ভাই। ঠিক আছে, ভাই একটু দেরিতে ওঠে, বাকি সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠে। তো বাবা চলে গেছে কাজে, বাবা তো অনেক সকাল যায়, ছটার সময় বেরিয়ে যায় কাজে। এরপরে পাপ্পু আমাকে ফোন করলো, বললো যে কোথায় আছিস? আমি বললাম, ঘরে। বলে দাঁড়া আমি আসছি। তো বললো আসছে, দেখি কতক্ষণ আসে। এখন তো প্রায় সাড়ে আটটা বাজতে যাচ্ছে, তো ভাই এবার কাজে যাবে, তো এখন ঘুমাচ্ছে, চলো ওকে এখন ডাকি। হ্যাঁ ভাই, ভাই সাড়ে আটটা বাজতে যাচ্ছে, ওঠ।
ওঠ। আমাদের এই ফুল গাছটাতে দেখো কত সুন্দর ফুল এসছে, আর দুদিন বৃষ্টি হওয়াতে আরো বেশি করে ফুল এসছে। আর এই পাশটায় দেখো আরো অনেক ফুল আছে এই পাশটাতে, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো ওয়েদারটা কতটা খারাপ করেছে আবার, একটু আগেই মানে একটু ক্লিয়ার হয়েছিল, তার মধ্যে দেখো কতটা খারাপ হয়ে গেছে। কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চারিদিকে বৃষ্টি হচ্ছে, মানে একদিকে ভালো লাগছে আবার একদিকে ভালো লাগছে না, কারণ ওয়েদারটা খুবই বাজে। আর কোথাও বেরোতে পারছি না, বিশেষ করে রাস্তার অবস্থাটা দেখাচ্ছে আমাদের কি হয়ে আছে, ওই জন্য আরো বিশেষ করে অসুবিধা হচ্ছে। দেখো রাস্তার অবস্থা কি হয়ে আছে, কাদা পুরো চারিদিকে। এখান থেকে ওইটুকু ঢালাই নাই, ওই যে ওই ওই পর্যন্ত ঢালাই নেই বাকি। এই জন্য যে মা এখন আমার বাজার থেকে আসলো বাজার করে, আর দেখো ঝড় চলে এসছে এর মধ্যে, সাথে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর এই হ্যাঁ মা, কার বিয়ে আমি জানি না, আবার নামবে বৃষ্টি, বুঝলে তোমার প্রচন্ড ওয়েদার খারাপ পড়ে গেছে আমার। আমার ভাই সাইকেলটাকে নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়েছে, দেখতে পাচ্ছ আমাদের এদিকে কত কাদা, দেখো কি অবস্থা করে নিয়েছে সাইকেলটাকে, পুরো চারিদিকে পুরো কাদা লাগিয়ে নোংরা লাগিয়ে নিয়ে চলে এসেছে। আর দুপুরে খাওয়া দাওয়া এই জাস্ট কমপ্লিট করলাম, বাবার খাওয়া হয়ে গেছে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, মায়েরও খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট এই কিছুক্ষণ আগে মানে উঠলাম। আর এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এখনকার মতন টাটা।